টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ কবুল হবে কিনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পুরুষরা আমরা অনেকেই ঢিলা ব্যবহার করি না, টিস্যু ব্যবহার করি না। মনে রাখবেন, এক সাহাবী তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একবার, তিনি দেখলেন যে কবরে আযাব হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বড় কোনো গুনাহের কারণে কবরে আযাব হচ্ছে না, একজনের কবরে আযাব হচ্ছে সে চগলখড়ি করত, আর একজনের কবরে আযাব হচ্ছে সে পেশাবের ছিটা থেকে বাঁচত না, অর্থাৎ পেশাবের ছিটা তার গায়ে লেগে যেত। সুতরাং পুরুষের লজ্জাস্থান নারীদের লজ্জাস্থান থেকে একটু ভিন্নতা রয়েছে। লজ্জা নয়, আমাদের বিষয়গুলো জানতে হবে। পুরুষের লজ্জাস্থান এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন, সেটা হচ্ছে বদনার মতো। বদনার সকল পানি ফেলে দিলেও দেখবেন কিছু পানি বদনায় থেকে যায়। ঠিক তদ্রূপভাবে পুরুষের লজ্জাস্থান থেকে যখন সে ইস্তেঞ্জা করে, যখন সে পেশাব করার পরেও কিছু পেশাব তার ভিতরে থেকে যায়। যদি সে টিস্যু ব্যবহার না করে, শুধু পানি দিয়ে ধুয়ে আসে, পরবর্তী সময় কিছু পা কদম দেওয়ার পরে, হাঁটার পরেই তার দুই এক ফোঁটা পেশাব পড়ে যেতে পারে, যার কারণে তার শরীর নাপাক হবে, তার কাপড়টা নাপাক হয়ে যাবে। সুতরাং এই নাপাক কাপড় দিয়ে যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে না। আমরা সকলেই জানি নামাজের জন্য বাহিরের যে শর্তগুলো রয়েছে তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে শরীর পাক, কাপড় পাক। সুতরাং কাপড় যদি নাপাক হয়ে যায় আপনার নামাজ হবে না। এই জন্য অবশ্যই টিস্যু ব্যবহার করার চেষ্টা করবেন, ঢিলা ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি কিছু সময় ব্যবহার করে তারপরে পানি দিয়ে ধুয়ে তারপরে আপনি নামাজ পড়বেন। যদি আপনার পোশাক নাপাক না হয় তাহলে আপনার উজু করলে নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার পোশাক নাপাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ হবে না। এজন্য পেশাবের ছিটা থেকে বেঁচে থাকা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই পেশাবের ছিটা থেকে বাঁচি না, যার কারণে আমাদের নামাজ হয় না। অনেকে পেশাব যেখানে করে সেখানে আবার উজু করে, যেখানে পেশাব করে সেখানে আবার গোসল করে। অনেকে গোসল করার সময় গোসলখানায় গোসলও করে, পেশাবও করে, যার কারণে ওয়াসওয়াসা রোগ হয়, কুমন্ত্রণা হয়, সে অনেক কিছু ভুলে যায়, একটা জিনিস বারবার করে। ওয়াসওয়াসা রোগ কাকে বলে? নামাজে 3 রাকাত পড়ছে নাকি 4 রাকাত পড়ছে সে ভুলে গেছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে উজু মুখ ধৌত করছে নাকি করে নাই ভুলে গেছে, হাত ধৌত করছে নাকি করে নাই ভুলে গেছে, আবার উজু করা শুরু করে, আবারও নামাজ পড়া শুরু করে। এভাবে করতে করতে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয়। সুতরাং গোসলখানায় গোসল করা অবস্থায় পেশাব করলে, এরপরে যখন সে পেশাব করেছে সেই জায়গা আবার উজু করলে পেশাবের ছিটা গায়ে লাগলে এই ওয়াসওয়াসা রোগ আস্তে আস্তে তার ভিতরে ফিট হয়, বাসা বাঁধতে শুরু করে। এজন্য অবশ্যই আমরা যখনই পেশাব করব তখন টিস্যু বা ঢিলা ব্যবহার করব, তারপরে পানীয় ব্যবহার করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন দুটাই ব্যবহার করা উত্তম, দুটাই আমরা ব্যবহার করার চেষ্টা করব। আমাদের নামাজ যাতে করে পরিপূর্ণভাবে হয়, নামাজ যাতে করে কখনো নষ্ট না হয়ে যায়।